এই ভাই, কি করতেছিস ভাই?
কেন বাঁচাইলেন ভাই?
ভাই, তুমি কি পাগল? তুমি কেন সুইসাইড করতে গেছিলে?
ভাই, আমি যে দুনিয়া বাইচা থাকবো একটা কারণও তো নাই। ফ্যামিলির কাছে ভালো হইতে পারলাম না, আত্মীয় স্বজনের কাছে ভালো হইতে পারলাম না, যে এই আশেপাশে ভাই ব্রাদার আছে ওদের কাছেও ভালো হইতে পারলাম না, চাকরিও নাই যে কেউ আমার কাছে টাইনা নিব। একটা ভুলের কারণে নিজের বাবা মা, আত্মীয় স্বজন, আশেপাশে ভাই ব্রাদার সবাই আমাকে ঘৃণা করছে, দূর দূর করছে। এই পাপটা করছি আমার নিজের কাছেই ঘৃণা হইতাছে, তাই আমি আত্মহত্যা করতে আসছি।
আসলে তুমি একজন বোকা, কারণ তুমি জানো এইটা যে আসলে আত্মহত্যা মহাপাপ, তারপরেও তুমি আত্মহত্যা করতে গেছো। যাই হোক, তোমাকে এইভাবে বোঝালে বুঝতে পারবো না, চলো তোমাকে একটা জিনিস দেখাবো আমি, আসো। তুমি শুধু দেখো আমি কি করি। হ্যাঁ, দেখো, চলো। তুমি কি বুঝলা এখন?
কিছুই তো বুঝলাম না ভাই। আপনি কি কোকের মধ্যে পানি বললেন, কোকটা সাদা হয়ে গেল, আমি কিছুই বুঝলাম না।
এই কুকের যে কালারটা ছিল এটা তোমার পাপ ছিল। এখন তুমি যদি আল্লাহর কাছে তওবা করে, গুনাহ না করে ভালো কাজ করে চলতে পারো, তাহলে তোমার সমাজ, তোমার ফ্যামিলি সবার কাছে কি তুমি আবার এই পানির মতো পরিষ্কার সাদা হয়ে যেতে পারবা। এতক্ষণ এইভাবে তোমাকে বোঝানোর উদ্দেশ্য একটাই, যেন তোমার জীবনটা পানির মতো স্বচ্ছ হয়ে উঠতে পারে। এতদিন পাপ করার কারণে যে ভিতরে যে অন্ধকার হয়েছিল এটা যেন আলোর মতো পরিষ্কার হইতে পারে। বুঝতে পারছো?
ভাই, আমি বুঝতে পারিনি আমি এত বড় একটা পাপ করতে গেছি। আমি আগের পাপই না শুধরাই এর চাইতে বড় আর পাপ করতে গেছি। আপনি সঠিক সময়ে এসে আমার বাঁচাইছেন এবং সঠিক একটা শিক্ষা দিচ্ছেন, আপনি আমাকে ভালো একটা পথ দেখাইছেন। ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
তুমি যে তোমার ভুল বুঝতে পারছো এটাই অনেক কিছু, আর আমাকে ধন্যবাদ দেওয়ার এখানে কিছুই নেই। একজন মুসলিম হিসাবে এটা আমার দায়িত্ব। চলো।